নমস্কার বন্ধুরা, Aparna's Randhansalaয় তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে রন্ধনশালার একটি স্পেশাল মেনু হলো ভেন্ডি দহি মশালা। চলো বানিয়ে ফেলি। এখানে আমি নিয়েছি ভেন্ডি, পেঁয়াজ কুচোনো, দই। দইটা আমরা ম্যারিনেট করব নুন, হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে। ভালো করে ম্যারিনেশন হয়ে গেলে এখানে আমরা দিয়ে দেব কিছুটা পরিমাণ সর্ষের তেল। ভালো করে ম্যারিনেট করে নেব। এবার আমরা গরম তেলের মধ্যে প্রথমে ভেন্ডিটাকে ভেজে নেব। আমাদের ভেন্ডি ভাজা কমপ্লিট, আমরা ভেন্ডিটাকে তুলে নেব। একই তেলের মধ্যে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন। এর মধ্যে দিয়ে দেব ম্যারিনেট করা দইটা। ভালো করে মশলাটা ফুটে এলে দিয়ে দেব এর মধ্যে ভাজা ভেন্ডিগুলো। দহি মশালা ভেন্ডির এই রেসিপিটা ভীষণ সোজা। মশলা থেকে তেল ছেড়ে এসছে। এবার এদিকে আমরা একটা প্যানে বেরেস্তা তৈরি করে নেব। এবার মশলার মধ্যে বেরেস্তাটা দিয়ে ভালো করে কষাবো। আমাদের দহি ভেন্ডি মশালা একদম রেডি। দেখুন কালারটা কি সুন্দর এসছে। অত্যন্ত কম সময়ের মধ্যে এই রেসিপিটি বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করছি মুখে লেগে থাকবে। ভাত এবং রুটির সাথে অপূর্ব লাগবে খেতে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আসছি পরের ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।